বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, বৃহস্পতিবার। আর আজকে আরো বেশি লেট হয়ে গেল, মানে এখনই বাজে আটটা সাতত্রিশ। তো অন্যান্য দিন, বিশেষ করে এই সপ্তাহটা বাদে, এই টাইমে অফিসেই চলে যেতাম। আর এই সপ্তাহটা মোটামুটি লেটের উপরেই আছি, আর আজকে হলো সর্বোচ্চ লেট। তো দেখি তাও যাচ্ছি, নয়টার আগেই হয়তো বা পৌঁছতে পারবো তাও। তো এখন তিলপাপাড়া রোডে আছি, যাচ্ছি খিলগাঁও রেলগেটের দিকে। যদি ওইখানে যানজটের পরিমাণটা একটু সীমিত থাকে তাহলেই হয়তোবা নয়টার আগেই পৌঁছতে পারবো। আর রেলগেটের ওইখানে রিক্সার যে যানজট থাকে সেইটা যদি ভয়াবহ আকারে ধারণ করে তাহলে হয়তোবা একটু লেট হতেও পারে। আদারওয়াইজ নয়টার আগেই চলে যেতে পারবো আশা রাখি। এই রেলগেটে রিক্সার যানজট প্লাস ট্রেন যাতায়াতের সিগন্যাল পড়লেই টাইম বেশি চলে যায়। এখন পর্যন্ত যানজট পাইনি, তবে সামনে রেলগেটে যানজট আছে দেখা যাচ্ছে। তো কিছু করার নেই, এইখানটাতে লেট না হলেও সব সময় যানজট থাকে। আর আজকে তো চরম পর্যায়ে লেট হয়েই গেল। তো অনেকখানি চলে এসেছি, এখন রেল লাইনের উপরে আছি। তো এই লেগুনাটা পার হলেই হয়তো বা আমিও পার হয়ে যেতে পারবো। তো কপাল ভালো বলতে হবে এখন পর্যন্ত, কারণ হচ্ছে এখন পর্যন্ত যে লম্বা যানজটটা থাকার কথা সেই যানজটে পড়তে হলো না, লম্বা যানজটটা পার হয়ে আসলাম। সামনে দিয়ে বামে আসলে মোটামুটি একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। সো বামেই ছিলাম আর কি। আর এখন শাহজাহানপুর রেলওয়ে কলোনির যে রোড আছে ওই রোডটাতে প্রবেশ করছি অলরেডি। তো সামনে একটা লেগুনা আছে, এই লেগুনা ক্রস করতে পারলে ভালো হতো। একে ক্রস করার ভালো আর মূল কারণ হচ্ছে যখন সামনে থাকে সে এঁকে বেঁকে যায়, আর রাস্তার সামনে পিছে কিছু দেখা যায় না মূলত এর কারণে। এই জন্য একে ক্রস করতে পারলে ভালো। তো বাম পাশ দিয়ে ক্রস করে আসছি। নিয়ম আসলে বাম পাশ দিয়ে ক্রস করা, ওভারটেক করা ঠিক না, তবে এই সমস্ত রাস্তায় ডান পাশের চেয়ে বাম পাশের রাস্তা দিয়ে ক্রস করাটা বেশি কার্যকর, কারণ লেগুনা বলেন রিক্সা বলেন সব আসলে বামের রাস্তা ফাঁকা রাখে, কিন্তু ডান দিকের রাস্তাটা ফাঁকা রাখে না। মানে একজন আরেকজনকে ক্রস করতে চায় ডান দিক দিয়ে, যে কারণে ফাঁকা পাওয়া যায় না ডান সাইডে। তো বলতে বলতে চলে এসেছি শাহজাহানপুর রেলওয়ে কলোনি যে রোডটা আছে ওই রোডটা শেষ মাথায়। এখন ডানে টার্ন করব, ডানে টার্ন করে সেই শহীদবাগ রাজারবাগের অংশ হয়ে যাব। লুকিং গ্লাসে একটু দেখে নিলাম পিছনে গাড়ি আছে কিনা। তো আমি যাব হচ্ছে বামে, বামে ইন্ডিকেটর দিয়ে রাখি আমার ইন্ডিকেশনের কারণে, যাতে পিছনের গাড়ি বা পিছন থেকে আসা লোকজন বুঝতে পারে যে আমি বামে টার্ন করতে চাচ্ছি বা বামে যেতে চাচ্ছি। তো বামের রাস্তাটাও ক্রস করে আসলাম। আজকে জায়গায় জায়গায় সিগন্যাল প্লাস সিগন্যালে দেখতেও পাচ্ছি যে গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে। তো কেন জানি আমি যখনই সিগন্যালের সামনে চলে যাচ্ছি তখনই সিগন্যাল ছেড়ে দিচ্ছে, আর আমিও বের হয়ে যেতে পারতেছি এখন পর্যন্ত। তো সামনে শান্তিনগর এজিবি কলোনির যে ক্রস রোড, সেই রোডটা আছে, সেই রোডের সিগন্যাল দেখতে পাচ্ছি। এই সিগন্যালটাও কি আগের মতো ওইভাবে পার হতে পারবো কিনা, সম্ভবত পার হতে পারলাম।
বের হতে পারতেছিলাম না। তো আজকে পুরোটা রাস্তায় বাম সাইড দিয়ে আমার পার হতে হচ্ছে, ওভারটেক ক্রস সব বাম সাইড দিয়ে করতে হচ্ছে। আজকে সব রিক্সা লেগুনা ডান সাইডের রাস্তা ব্লক করে যাচ্ছে। কোন দিক থেকে কোন দিক যেতে চাচ্ছে নিজেও বুঝতেছে না। ডানা ইন্ডিকেটর দিয়ে রেখেছি, এখন ভালো ভালো বেরোতে পারলেই হয়। খাড়ায় রয়েছে কা পারন রিক্সাওয়ালাগুলা কেন যেন মাঝ রাস্তায় এসে দাঁড়িয়ে থাকে ইদানিং। তো চলে এসেছি বিএনপির পার্টি অফিসের সামনে, আর এটা হচ্ছে পল্টন চায়না টাউন মার্কেট। আর এখন যাচ্ছে হচ্ছে কাকরাইলের দিকে, মানে কাকরাইল এবং বিজয়নগর যে সিগন্যালটা আছে ওই সিগন্যালের সামনে গিয়ে বামে টার্ন করব। মূলত ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল সেই অংশটা অবস্থিত, সেই অংশ থেকে মানে সেই অংশের বিপরীতে বা অপোজিটে যে রোডটা গেছে গুলিস্তান অভিমুখে, সেই রোডটাতে যাব। এখন বামে টার্ন করি, ইন্ডিকেশন দেওয়া আছে অলরেডি। এইখানে একটা ছোটখাটো ক্রস ওয়ে রোড আছে, এই রোডে একটা সিগন্যাল বাঁধে, ছোট একটা সিগন্যাল বাঁধে। বিশেষ করে সন্ধ্যার সময় এই সিগন্যালটা অনেক বড় হয়ে যায়, আর সকালবেলা ছোটখাটোই থাকে। সেই ছোটখাটো সিগন্যালটাও পার হয়ে আসলাম। এখন বাকি রইল আমার পল্টনের যে চৌরাস্তা বা পল্টনের বড় সিগন্যাল, সেই একটা সিগন্যালই বাকি রইল এখন। এই হচ্ছে পল্টনের সেই চিরাচরিত সিগন্যাল। এখানে যানজট থাকার মেইন কারণ হচ্ছে এখানে সমস্ত দিকে যাওয়ার যে বাসগুলো সেগুলো থাকে। মিরপুর, উত্তরা, মতিঝিল সব বাসগুলোই মূলত এই অংশটাতেই আসে না এখান থেকে।
তো অবশেষে বের হতে পারলাম। সামনে সচিবালয় মেট্রো স্টেশন আছে, ওইখান থেকে বামে টার্ন করব। তো এখন বাজে আটটা বাউন্ন। তো এই টাইমে চলে এসেছি আমি প্রায় অফিসের কাছে। এখন বামে টার্ন করবো, ইন্ডিকেটর দিয়ে রেখেছি। So I can turn left. Already চলে এসেছি অফিসের গলিতে। আর হয়তো তিন থেকে চার মিনিট লাগতে পারে একদম অফিসে প্রবেশ করতে। প্রায় এই সাইডে গেটটা দিয়ে চলে যায় বিদ্যুৎ ভবনের এই পাশের গেট। গেটে একটু যানজট দেখতে পাচ্ছি, যেহেতু নয়টার কাছাকাছি বেজে গেছে। সো মূল গেটে একটু গাড়ি ঘোড়ার চাপ থাকবেই। আর আমিও প্রায় চলে এসেছি, অফিসের ভিতরে অলরেডি আছি। আজকে ওভার শিওর যে আজকে আর উপরে পার্কিংটা ফাঁকা পাবো না। আমি যে পার্কিংটাতে বা যে অবস্থানটাতে গাড়ি রাখি, দেখা যাচ্ছে ফাঁকা একটা আছে, তো এখানে রেখে দেয়। ভাগ্য ভালো।